প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি শতাধিক কবিতার পাণ্ডুলিপি থেকে আগামী 27, 28, 29 জুলাই আমাদের পূর্ব দিগন্ত সাহিত্য উৎসব হতে যাচ্ছে শিলচর রিয়া হোটেল কনফারেন্স হলে। এই উৎসবে 28 জুলাই আমার গ্রন্থ বেরোচ্ছে, আজ আমাদের উৎসব। সেই গ্রন্থের প্রকাশিত হবে আমার এই কবিতাটি। কবিতার শিরোনাম তেরঙ্গা পতাকা উড়ে। এই কবিতাটি অনেকেই আবৃত্তি করেছেন, বৃহৎবঙ্গের বাচিক শিল্পীরা, এই অঞ্চলের যশস্বী কবি সম্পাদক মিতা দাস পুরকায়স্থ আবৃত্তি করেছেন। সেই জনপ্রিয় কবিতাটি পড়ে নিচ্ছি। কবিতার শিরোনাম তেরঙ্গা পতাকা উড়ে। নক্ষত্র উদ্ভাস হয়ে জেগে উঠেছে আকাশে, আজ শুধু অভিষেকের আনন্দ উচ্ছ্বাস, আজ শুধু আরম্ভ আবার যাত্রা যেন নদী, আজ শুধু অবগাহন অনন্ত সৌন্দর্যের, আজ শুধু ভালোবাসার বর্ণালী রং মেখে কথা বলাবলি, যেন কোনো ক্লান্তি নেই। আজ শুধু তেরঙ্গা পতাকা উড্ডীন আকাশে, পাখিদের ঝাঁক ওড়ে নীলাকাশে, ঘুম ভাঙানি গানের মতো, না শব্দের ইতি, ঘরে ঘরে মাঙ্গলিক শঙ্খধ্বনি, খই ছড়িয়ে স্বপ্নে দেশ গড়ার আহুতি। আজ শুধু জানু পেতে মাঙ্গলিকের প্রার্থনা, আজ শুধু ভয়ভীতিহীন প্রত্যেকের বুকে তেরঙ্গা পতাকা ফুল হয়ে পাপড়ি মেলেছে। আজ শুধু শহীদ মিনারে নত জানু, আজ শুধু ঠোঁটে বসে আছে খুশির নক্ষত্র। আজ আমি তুমি এক দুহে লীন। দিল্লি থেকে কন্যাকুমারিকা জলোচ্ছ্বাসে দেশ গড়ার স্বপ্নিল অভিষেক, মুঠো ধরে ঢেউ নিয়ে যাত্রা অসীমের। আজ শুধু প্রেম প্রীতির অনন্ত গানে অভিষেক অনুষ্ঠানে তেরঙ্গা উড্ডীন।
তেরঙ্গা পতাকা ফুল হয়ে পাপড়ি মেলেছে, আর শুধু শহীদ মিনারে নত জানু, আর শুধু ঠোঁটে বসে আছে খুশির নক্ষত্র। আজ আমি তুমি এক দোহে লীন, দিল্লি থেকে কন্যাকুমারিকা জলোচ্ছ্বাসে, দেশ গড়ার স্বপ্নিল অভিষেক, মুঠো ধরে ঢেউ নিয়ে যাত্রা অসীমের। আর শুধু প্রেম প্রীতির অনন্ত গানে অভিষেক অনুষ্ঠানে তেরঙ্গা উড্ডীন। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত অনেক ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনার অনেক খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয় বৈচিত্র্য, নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনিও দেখুন, দেখতে থাকুন, পরামর্শ দিন। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।